আর দুই দিন পরেই thirty first night. Thirty first night বলতেই আমরা সবাই আগে বুঝি বারবিকিউ চিকেন, সবার ছাদে থাকবে, এটা হয় কেউ ছাদে করবে, আবার যাদের ছাদ নাই তারা ঘরে করবে। আবার হচ্ছে ডিসেম্বর মাস, গ্রাম বলেন শহর বলেন সবাই কি একসাথে মিলিত হয়, আর মিলিত হয়ে সবাই একসাথে এই খাবারটা খায়, মজাই লাগে। তো চিন্তা করলাম আমার আপুদের সাথে একটু শেয়ার করি, আমার আপুরা কি রেসিপিটা ভুলে টুলে গেল নাকি। তো এইদিকে হচ্ছে আমি দেড়টা মুরগি নিয়েছি, প্রথমে লেবুর রস দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, টেস্টিং সল্ট, তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হচ্ছে এক বিভিন্ন আইটেমে যেটা মশলা করি সে মশলাটা, কাবাব মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব এখানে স্বাদ মতো একটু লবণ, আদা বাটা দিব, রসুন বাটা দিব, তারপরে হচ্ছে এক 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 করে আমি সব মশলাগুলোই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এবার হচ্ছে বারবিকিউ সসটা। এই বারবিকিউটা করতে গেলে কিন্তু অবশ্যই বারবিকিউ সস লাগবে। এবার দিয়ে দিলাম আমি ওয়েস্টার সস, বারবিকিউ মানে বেশি মশলা। তারপরে দিয়ে দিলাম সয়া সস। এবার দিয়ে দেব বেশি করে বারবিকিউ মশলা। এর মাঝখানে কিন্তু আমার হয়তো স্কিপ হয়ে গেছে, আমি কিন্তু এখানে সরিষা দিয়েছি। আসলে সরিষা বাটা, সরিষা তেল, কাবাব মশলা, তারপরে হচ্ছে বারবিকিউ, এই কয়েকটা জিনিসের জন্য এই খাবারটা যেমন ঝাঁঝালো হয়, স্মোকি হয়, সুন্দর একটা ফ্লেভার হয়। আমি আপনাদেরকে বলবো, যেহেতু আমরা থার্টি ফার্স্ট নাইট, পারলে আগের দিন একটু মেরিনেট করে রাখবেন, না হয় সকালবেলা অবশ্যই রাখবেন, কারণ কম বেশি সবাই যেহেতু আমরা পোলট্রি মুরগি দিয়ে খাই সেজন্য মশলা ঢোকার একটা বিষয় আছে। তো এটা আমি রেখে দিব পুরো একদিনের জন্য, যদিও এটা আমার থার্টি ফার্স্ট নাইটের জন্য রেসিপিটা শেয়ার করা, আমি খেয়েছি অনেক আগে। তো হচ্ছে আমি এটা ওভেনে করব, আর যারা হচ্ছে ছাদে করবেন তাদেরকে আর কি বলবো, এটা তো সবাই জানেন। আর যারা চুলায় করবেন তারা হচ্ছে চুলায় অল্প সরিষার তেল দিয়ে জালটা কমিয়ে তারপরে সেখানে অল্প আঁচে করবেন। আর একদম শেষ হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, বারবিকিউর স্মোকি ফ্লেভারটা পাওয়ার জন্য একটা কয়লা, কয়লার ভিতরে হচ্ছে একটু ঘি দিয়ে সাথে সাথে জাল মানে একদম ঢাকনাটা ঢেকে দিবেন, দেখবেন পুরো চিকেন থেকে এত সুন্দর একটা অ্যারোমা আসবে। আমি মানে এটা চুলায় বেশি আমার বেশি ভালো লাগে, তবে যেটা আমরা বারবিকিউ ছাদে করে খাই কয়লা পুড়িয়ে, সেটার টেস্ট তো আলাদাই হবে। তবে এইটা হচ্ছে আমি গ্রামে যাব, তো আমি চুলা বা কোনো কিছু নষ্ট করতে চাচ্ছিলাম না, সেজন্য সংক্ষেপে আমি এটা ওভেনে দিয়ে দিলাম। আরে দেখেন ওভেনের এক পাশ হয়ে গেল, অন্য পাশটাও দিয়ে দিলাম, একদম কি সুন্দর পুড়ে গেছে। আর এই মশলাগুলো এত সুন্দরভাবে চিকেনের সাথে কুক হয়েছে, ভিতরে এতটা মশলাদার, খেতে এত মজা হয়েছে। আমার এটা খেয়ে সবাই বলেছে আর কি বাইরে থেকে কিনে এনেছি, কারণ যে মশলার জুসিটা দেখছেন সেটা ভিতরে খুব সুন্দর মতো ঢুকে গেছে। তো আমি এ পাশ ও পাশ করে উল্টিয়ে দিচ্ছিলাম যেন সুন্দর মতো দুইটা পাশই ওভেনে কুক হয়ে যায়, কোথাও যেন কাঁচা না থাকে, যেহেতু চিকেনের পিসগুলো একটু বড় বড়।
তো আগাম আমি সবার সবাইকে থার্টি ফার্স্ট নাইটের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। আর দু হাজার পঁচিশ সাল আমার সকল আপু ভাইয়া এবং আমার ভিউয়ার্সদের ভালো হোক। আর এখানে হচ্ছে বাটার দিয়ে দিচ্ছি, কারণ উপরটা ড্রাই হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এখানে একটু বেশি পরিমাণে আমি বাটারটা দিচ্ছি, কারণ বাটারটা আমি গলাতে ভুলে গেছি, একটু তাড়াহুড়ার ভিতরে ছিল। তো এইদিকে হচ্ছে আরেকটা পাশ হয়ে গেল, দেখেন মাশাআল্লাহ একদম পারফেক্ট একটা কালার হয়েছে বারবিকিউ চিকেনের। অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।